Shyam's Classroom সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের ক্লাস নাইনের আরও একটি মডেল সেট নিয়ে এসেছি। তোমাদের সামনেই সেকেন্ড ইউনিট টেস্ট। তোমরা জানো সেকেন্ড ইউনিট টেস্টে তোমাদের চল্লিশ নম্বর থাকবে। চল্লিশ নম্বরের সম্পূর্ণ একটি মডেল সেট আজকে আমি তোমাদের সামনে আলোচনা করছি। তোমরা আগের সেটটির মতো এই সেটটিও ভালো করে প্র্যাকটিস করো এবং সময় ধরে প্রশ্নের উত্তরগুলি লেখো। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, বাংলা ভাষায় যেসব বিদেশি শব্দ প্রবেশ করেছে তার মধ্যে ইংরেজি, আরবি ছাড়া প্রধান হলো ফার্সি, অপশন ক। নেক্সট দু নম্বর প্রশ্ন, আবহমান কবিতায় কবি কার পাশে গিয়ে দাঁড়াতে বলেছেন? সঠিক উত্তর হলো লাউ মাচার পাশে গিয়ে দাঁড়াতে বলেছেন, অপশন খ। তিন নম্বর প্রশ্ন, মিসেস বুলের বয়স প্রায় ষাট, আশি, পঞ্চাশ, নব্বই বছর, প্রায় পঞ্চাশ বছর, অপশন গ। চার নম্বর প্রশ্ন, শান্ত অনুগত বাংলার সন্ধ্যার রং নীল, অপশন গ। পাঁচ নম্বর প্রশ্ন, তোমার বাড়ি কোথায়? উদ্দিষ্ট ব্যক্তির বাড়িটি ছিল শ্রীরামপুরে। এখানে উদ্দিষ্ট ব্যক্তি হলো রাধারানী। ছ নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর পোষা বিড়ালের নাম ছিল নিউটন। সাত নম্বর প্রশ্ন, মিশ্র শব্দের একটি উদাহরণ হলো রেলগাড়ি, অপশন গ। এরপরে দেখো দু নম্বরে যে প্রশ্নগুলি রয়েছে, আটটা প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। প্রথম প্রশ্ন, আবহমান কবিতায় কি হারায় না? আবহমান কবিতায় কুন্দ ফুলের হাসি হারিয়ে যায় না, অর্থাৎ প্রকৃতির সৌন্দর্য তা কখনো ম্লান হয় না। চলে আসছি পরের প্রশ্নে। দু নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ স্বচ্ছন্দে লিখেছেন, রবীন্দ্রনাথের কি লেখার কথা বলেছেন সৈয়দ মুজতবা আলী? সৈয়দ মুজতবা আলী নবনব সৃষ্টি রচনা অংশে বলেছেন, রবীন্দ্রনাথ ঠাকুরও তার লেখাতে প্রচুর আরবি ফার্সি শব্দ ব্যবহার করেছেন। তার উদাহরণ হিসেবে রবীন্দ্রনাথের লেখা একটি লাইন উদ্ধৃত করেছেন, তা হলো আবরু দিয়ে, ইজ্জত দিয়ে, ইমান দিয়ে, বুকের রক্ত দিয়ে। কেশবতী কন্যার চুলের চুমা কোথায় ঝরে? কেশবতী কন্যার চুলের চুমা ঝরে হিজলে কাঁঠালে জামে অবিরত। আসলে সর্বদা বাংলার নীল সন্ধ্যার মায়াময় আবেশে ঝরে পড়ে বঙ্গ প্রকৃতির সর্বত্র। এ কথাই কবি বোঝাতে চেয়েছেন আলোচ্য পংক্তিটিতে। নেক্সট কোয়েশ্চেন দেখো, স্বামী বিবেকানন্দ স্টাডির চিঠি থেকে কি জানতে পারেন? স্বামী বিবেকানন্দ স্টাডির চিঠি থেকে জানতে পারেন তার অন্যতমা ও অগ্রগণ্যা শিষ্যা মিস নোবেল এর ভারতে এসে সবকিছু চাক্ষুষ দেখার দৃঢ় সংকল্পের কথা। রাধারানী কখন উচ্চৈস্বরে কাঁদতে শুরু করেছিল? অন্ধকার রাতে বৃষ্টির কারণে কাদামাখা পথে হঠাৎ কেউ রাধারানীর ঘাড়ের উপর পড়লে রাধারানী উচ্চৈস্বরে কাঁদতে শুরু করেছিল। ছ নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর যন্ত্রটির নাম কি? প্রফেসর শঙ্কুর যন্ত্রটির নাম অর্নিথন।
সাত নম্বর প্রশ্ন, ক্রিয়া বিশেষণ কাকে বলে? উদাহরণ দাও। যে বিশেষণ পদ ক্রিয়ার প্রকৃতিকে বিশেষিত করে তাকে ক্রিয়া বিশেষণ বলে। যেমন জোরে পড়ো, ধীরে বলো ইত্যাদি। এখানে জোরে এটি হচ্ছে ক্রিয়ার বিশেষণ, কারণ পড়ো এই পদটি হচ্ছে ক্রিয়াপদ। তাহলে কেমনভাবে পড়ো? জোরে পড়ো, তাই জোরে এই পদটি হচ্ছে বিশেষণ, ক্রিয়ার বিশেষণ। আগন্তুক বা কৃতঋণ শব্দ কাকে বলে? ভারতের বাইরে থেকে বা ভারতের অন্য প্রদেশ থেকে যেসব শব্দ বাংলা ভাষার স্বরূপে বা কিছুটা পরিবর্তিত হয়ে এসেছে তাদের আগন্তুক শব্দ বলে। যেমন আতর, অজুহাত, কাঁচি ইত্যাদি। এরপরে দেখো তোমাদের তিন নম্বরের প্রশ্ন, তিন দাগে রয়েছে তিন দাগে রয়েছে সে ভাষার শব্দ বাংলাতে ঢুকবেই, অন্য ভাষার শব্দ বাংলাতে ঢোকে কেন? এবং দুয়ে রয়েছে এত ভালো, এত স্নেহময়ী তিনি, কার সম্পর্কে এই উক্তি, লেখকের কি মানসিকতার পরিচয় পাওয়া যায়? এই দুটোর মধ্যে একটা লিখতে হবে। এবং চার দাগে রয়েছে দেখো, আমি এই ঘাসে বসে থাকি, কে কখন ঘাসে বসে থাকেন, এই ঘাস বলতে তার কোন বিশেষ অভিব্যক্তি প্রকাশিত হয়েছে? এই প্রশ্নটি আকাশে সাতটি তারা কবিতা থেকে নেওয়া হয়েছে। এবং পরের প্রশ্নটি দেখো, এখনও সেই ফুল দুলছে পংক্তিটিতে ব্যবহৃত এখনও শব্দটির তাৎপর্য কী? এটা নেওয়া হয়েছে আবহমান কবিতা থেকে। কবিতা থেকে দুটো প্রশ্ন এখানে আছে, এই দুটোর মধ্যে তোমাদের একটা অ্যাটেন্ড করতে হবে তিন নম্বরের। পাঁচ দাগে রয়েছে দেখো, ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না, নবনব সৃষ্টি রচনা অবলম্বনে এই উক্তির সত্যতা বিচার করো। এবং দু নম্বরে রয়েছে তোমাকে একটু সাবধান করা দরকার, কাকে কেন সাবধান করা দরকার, কি বিষয়ে সাবধান করা দরকার। পাঁচ নম্বরের প্রশ্ন যে কোনো একটি করতে হবে। ছয় রয়েছে দেখো, আকাশে সাতটি তারা কবিতায় কবির উপমা প্রয়োগের সার্থকতা আলোচনা করো। এবং দুই, আবহমান কবিতার মূল ভাবনাটি সংক্ষেপে নিজের ভাষায় লেখো। দুটোর মধ্যে যে কোনো একটা লিখতে হবে পাঁচ নম্বরের। এরপর যেটা রয়েছে সাত দাগে, আমার সে ধারণা প্রায় পাল্টে গেল, কার কোন ধারণার কথা বলা হয়েছে, তা কিভাবে পাল্টে গেল। এবং দুই, বেশ বুঝতে পারছি সে অবাক হতভম্ব, সে কে, কে সে কোন ঘটনায় অবাক হতভম্ব হয়েছিল। পাঁচ নম্বরের প্রশ্ন, দুটোর মধ্যে একটা লিখতে হবে। আর এরপরে যেটা বাকি রইল সেটা হচ্ছে ভাব সম্প্রসারণ বা সারাংশ। তোমাদের ভাব সম্প্রসারণ এখানে রয়েছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এই লাইন দুটির সম্পর্কে তোমাদের ভাব সম্প্রসারণ লিখতে হবে। ভালো করে বুঝে নিয়ে তোমরা এটা অ্যাটেন্ড করো। তাহলে এই হলো আজকের মডেল সেটটি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। তোমরা এইভাবেই প্র্যাকটিস করে যাও এবং আগামীতে আমি আরও কয়েকটি প্র্যাকটিস সেট দেবো এবং সেকেন্ড ইউনিট টেস্টের যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো তোমাদের অবশ্যই দেখতে হবে সেই প্রশ্নগুলিও নিয়ে আসছি। ভালো থেকো, টাটা।